চেনা রেসিপিকে যদি মাঝে মাঝে একটু ভিন্ন পদ্ধতিতে বানানো যায় তবে কিন্তু খেতে মজাই লাগে। ঠিক সেরকমই একটা চেনা রেসিপিকে ভিন্ন পদ্ধতিতে দেখাবো আমি আজ খুব কম সময়ে। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে ঝিঙের ভর্তা। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আজকের রেসিপির জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ঝিঙে খোসা ছাড়িয়ে এইভাবে আমি গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আর লাগছে আমার দেড়শো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে এখানে। এবার আমি রান্নাটা শুরু করব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় মাপের পেঁয়াজ কুচি, একটা মাঝারি মাপের টমেটো কুচি। তেলে হালকা একটু নাড়াচাড়া করে নেব। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আজকের এই রেসিপিটা আমি বানাবো। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। পেঁয়াজটা এক থেকে দু মিনিট আমি তেলে হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাতে আমি পরিমাণ মতো লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা তেলে হালকা নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছ ও পেঁয়াজটাও আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো তেলে আমি ভেজে নেবো একটু। গ্যাসটা অবশ্যই জোর দিয়েই রাখতে হবে, এখানে ফুল হিটেই রাখতে হবে, না হলে আস্তে করে দিলে ঝিঙে থেকে বেশি পরিমাণে জল ছাড়বে। আমরা তো ভর্তা নর্মালি বানাই ঝিঙের, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সবকিছু উপকরণ আমি তেলে হালকা ভেজে নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি ভাজলে হবে না, আমার ভাজাটা কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। সব উপকরণগুলো আমি কিন্তু খুব বেশি ভাজিনি, জাস্ট কাঁচা ভাবটাকে দূর করার মতন যতটুকু ভাজার প্রয়োজন আমি ততটুকু ভেজেছি। এবার এই সব উপকরণের আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিলাম একটা ব্লেন্ডার জার। এবার এর মধ্যে সব উপকরণগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব কিছুটা পরিমাণে আদার কুচি, চারটে কাঁচা লঙ্কা, সামান্য একটু জল। একটা মি পেস্ট বানিয়ে নেব। সব উপকরণগুলোর একটা মি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার চলে যাব রান্নার পরের স্টেপে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর হাফ চামচ কালো জিরে। ফোড়নটা তেলে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করা মশলা। ভালোভাবে তেলের সাথে এটা নাড়াচাড়া করে নেব।
তেলের সাথে মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব কিছু উপকরণ। দিয়ে দেবো স্বাদ মতো এক চামচ লবণ, হাফ চামচ চিনি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে ও ধনে গুঁড়ো আর ওয়ান ফোর্থ চামচ মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো এখানে দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব মশলাগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার এটা দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম টু লোতে রেখে গ্যাসটা রান্না করতে হবে। বেশি জোরে দিলে কিন্তু তলায় লেগে যেতে পারে, সেই জন্য গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করতে হবে। সাত থেকে আট মিনিট আমি দেখুন এইভাবে কিন্তু রান্না করে নিয়েছি। কাঁচা ভাবটা অনেকটাই কিন্তু চলে গেছে। এবার আস্তে আস্তে পাশ দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এইভাবে আমি এখনো পাঁচ থেকে ছয় মিনিট এটাকে রান্না করে নেব। আবারও আমি পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিয়েছি। পাশ দিয়ে দেখুন কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। আর ভর্তাটা দেখুন কড়া থেকে কিন্তু ছেড়ে ছেড়ে যাচ্ছে। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি টেস্ট করে দেখেছি আমার লবণ মিষ্টি সবই ঠিকঠাক আছে, আর কিছু প্রয়োজন নেই। আপনারা চাইলে এখানে যদি কিছু কম থাকে তাহলে অ্যাড করতে পারেন। এবার আমি এটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম। রেডি হয়ে গেল আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে ঝিঙের ভর্তা। এটা কিন্তু এখন গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করুন এবং কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।